এখানে কি বাংলাদেশিদের জন্য এখনো সুযোগ সুবিধা আছে? চাইলে কিছু করবে?
সুযোগ সুবিধা আছে বলতে মানে পুরাই সুযোগ সুবিধা আছে। আমার দেশের ইয়াং জেনারেশন যেটা মনে করে লাইফ শান্তি থাকতে হলে ইউরোপ যাইতে হবে, যেটা বাংলাদেশের টেন্ডেন্সি আর কি, ওইটা চেয়ে আমি বলি আফ্রিকা অনেক ভালো। ভালো মানে অনেক ভালো। এখানে স্বাধীনতা আছে, দেশ সুন্দর, শান্তি আছে। আমি বলবো ইয়াং জেনারেশনকে, আপনারা যেটা স্বপ্ন নিয়ে ইউরোপ যাচ্ছেন পনেরো বিশ লাখ টাকা দিয়ে, এটা দিয়ে আফ্রিকা আসেন, ব্যবসা করেন। আফ্রিকা শান্তির দেশ, সুন্দর দেশ, পিসফুল দেশ, অবশ্যই আসেন দেখেন। যেটা বাংলাদেশের মানুষের একটা মনোভাব আছে, আফ্রিকা মানে গাছে মানুষ খায়, আফ্রিকার মানুষ না খায় মরে, তারা জঙ্গলি, এটা সম্পূর্ণ ভুয়া। আফ্রিকা আমি তো মনে করি ইউরোপের চেয়ে সুন্দর, পিসফুল, স্বাধীনতার দেশ, যেটা আপনারা বিভিন্ন নিউজে না দেখা, বিভিন্ন ইয়েতে না দেখে বাস্তবে আসেন। আফ্রিকা অনেক সুন্দর দেশ। আপনারা ভুলে যাবেন যে এটা যে কত সুন্দর, কত শান্তিপূর্ণ দেশ। তো এখানে ব্যবসারও যেমন লাভবান ব্যবসা, যেমন স্বাধীনতা, সব কিছু মিলে অনেক সুন্দর।
আপনি তো অনেক বছর যাবত আছেন এখানে, কোনো ধরনের সেরকম ইয়া হয়েছে আপনার? আহ, এই যে বলে মানুষ মেরে ফেলে, চুরি হয়, ডাকাতি হয়,
এগুলা আসলে যেটা মারি ফেলে বা চুরি হয়, এগুলো আসলে এগুলা আমি বলবো যে ভুয়া নিউজ। ভুয়া নিউজ এই কারণে বলবো, কারণ এটার পার্সেন্টেজ খুবই কম। আপনি কি বলেন, বাংলাদেশে রবারিং হয় না, ইন্ডিয়াতে হয় না, ইউরোপে হয় না, আমেরিকাতে হয় না? হয়, কিন্তু আফ্রিকার নিউজটা একটু বেশি হয়, যেহেতু গরিবের দোষ বেশি। এটাকে আমি সহজে বলবো যে গরিবের দোষ বেশি, এই কারণে আফ্রিকার বদনাম বেশি হয়। আসলে আফ্রিকা অনেক সুন্দর দেশ, শান্তির দেশ, স্বাধীন দেশ, ব্যবসার দেশ। তো আমরা আফ্রিকা সম্বন্ধে আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। অবশ্যই আসুন দেখুন, আমি সবাইকে বলবো আসেন দেখেন। আমরা বিগত ষোলো বছর ব্যবসা করতেছি, ফ্যামিলি নিয়ে আছি, আমরা খুবই ভালো আছি, খুবই শান্তিতে আছি, আর ব্যবসায় লাভ ভালো। আমরা বাংলাদেশ থেকে গার্মেন্টস ইম্পোর্ট করি, বাংলাদেশ থেকে আমরা ব্যাটারি ইম্পোর্ট করি, বাংলাদেশ থেকে এখানে কেমিক্যাল মেডিসিন আসে, স্কোয়ার, আরও কয়েকটা কোম্পানির ওষুধ এখানে আসে।
এগুলো আপনারা আনেন নাকি?
এখানে আরও বিভিন্ন ইম্পোর্টার আছে। আমরা শুধু গার্মেন্টস আর ব্যাটারিটা ইম্পোর্ট করি বাংলাদেশ থেকে। তো বাংলাদেশের প্রোডাক্টস এখানে মানুষ খুবই পছন্দ করে বাংলাদেশের প্রোডাক্টস। এবং আমি আপনাকে নিয়ে যাব, দেখবেন আমাদের কাস্টমাররা বলবে বাংলাদেশি প্রোডাক্টস খুব ভালো। হ্যাঁ, তারা এটা যখন আমি শুনি আমার খুব ভালো লাগে। দেশকে রিপ্রেজেন্ট করতেছি, টাকা কামাচ্ছি, দুইটাই হচ্ছে। মানে যেমন এখানে প্রাউডের জায়গাও কাজ করে, আবার আমার আমি দেশের একটা অংশীদার হতে পারতেছি, দেশকে একটা রেমিটেন্স পাঠাচ্ছি, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো আসুন দেখুন, তারপর দেখি জজ করুন, না দেখে শুধু নিউজ দেখে বিচার করলে হবে না। আসুন দেখুন। সালাম আলাইকুম।
আবার।